বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে পরিচালক পদে লড়বেন বলে ঘোষণা দিয়েছেন দেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তবে এখানেই থেমে থাকতে চান না তিনি। যথেষ্ট সমর্থন পেলে বিসিবি সভাপতির পদেও প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। দেশের ক্রিকেটে যে অস্থির পরিবেশ চলছে সেটি নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। তামিম এক সাক্ষাৎকারে বলেন, এখন ক্রিকেটের অযথা বিভক্তি তৈরি হচ্ছে, একে অপরকে ছোট করা ও মিথ্যা তথ্য ছড়ানোর প্রবণতা বেড়েছে। তার মতে আলোচনার কেন্দ্র হওয়া উচিত কে নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারবে এবং দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে উপযুক্ত নেতৃত্ব দিতে পারবে। তিনি মনে করেন, শুধু খেলোয়াড়দের নয়, সিদ্ধান্ত গ্রহণকারীদেরও আধুনিক মানসিকতা থাকা জরুরি। তামিম বলেন, পুরনো ধারায় চললে উন্নতি সম্ভব নয়। যদি তিনি নির্বাচিত হন তাহলে নতুন প্রজন্মের জন্য আধুনিক সুবিধা তৈরি করতে চান। তবে একসাথে অনেক কাজ করতে যাওয়ার পরিবর্তে তিনি নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দিতে চান। বিসিবির সংবিধান অনুযায়ী আগামী ৭ অক্টোবরের মধ্যে ভোট গ্রহণ সম্পন্ন হবে। এর আগে নির্বাচন কমিশন গঠন সহ প্রক্রিয়া শুরু করবে বোর্ড। সর্বশেষ নির্বাচন হয়েছিল ২০২১ সালের ৬ অক্টোবর। তামিম মনে করেন, এখনই সময় এমন একজনকে বেছে নেওয়ার যিনি সত্যিকারের পরিবর্তন আনতে পারবেন। তামিম স্পষ্ট জানিয়েছেন, সভাপতি হওয়ার সুযোগ পেলে তার প্রধান ফোকাস হবে অবকাঠামো উন্নয়ন। তার ভাষায়, খেলোয়াড় ও কোচ থাকলেও সঠিক সুবিধা নেই। এখনও একই একাডেমি মাঠে একাধিক দলের অনুশীলন করতে হয়। বিপিএল বা ডিপিএল এর সময় ৭টি দল এক মাঠ ভাগাভাগি করে প্র্যাকটিস করে। অথচ বিসিবি বিশ্বের অন্যতম ধনী বোর্ড, প্রায় ১৩০ কোটি টাকার এফডিআর রয়েছে, কিন্তু কাউন্টি দলের মতো উন্নত অবকাঠামো নেই। তিনি আরো বলেন, অবকাঠামো উন্নয়ন নিয়ে খুব কমই আলোচনা হয়, অথচ আগামী ৮ থেকে ১০ বছরের জন্য ক্রিকেটকে এগিয়ে নিতে হলে এখনই সেই ভিত্তি গড়ে তুলতে হবে। তার মতে, অবকাঠামো ছাড়া উন্নতি সম্ভব নয়। যেমন কোনো ব্যবসা শুরু করলে কারখানা না থাকলে পণ্য তৈরি করা যায় না, ঠিক তেমনই। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।